হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে এবং সবাইকে welcome জানাই স্টাডি ফর জবে। তো তোমাদের আজকের ভিডিওতে রয়েছে কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন। তো সেই নোটিফিকেশনে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, তো কিছুদিনের মধ্যে তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের, গভর্নমেন্ট কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের জিকে, জিএস এবং ম্যাথের ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই তোমরা যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাথে বেল আইকন অন করে রাখো। এই চ্যানেলের মাধ্যমে তোমরা জিকে জিএসের 100% কমনের সাথে সাথে তোমরা কিন্তু কোয়েশ্চেনগুলি পেয়ে যাবে, যেগুলি একদম হুবহু এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে। যেটা রয়েছে তোমাদের সাবজেক্ট ওয়াইজ তোমাদের কোয়েশ্চেন তোমাদের এখানে থাকবে এবং ম্যাথও তোমাদের টাইপ ওয়াইজ তোমাদের ম্যাথ করানো হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা নতুন, তোমরা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পুরনো যারা রয়েছে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। তো দেখো, এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছ প্রথমেই বলা হয়েছে এখানে যে ওয়ান্টেড টিচার। দেখো, we are hiring experience female teacher for science subject is দেখছো require for the English medium coaching centre. ঠিক আছে, ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারের জন্য তোমাদের একজন ফিমেল কিন্তু সায়েন্স টিচার প্রয়োজন। তার জন্য তোমাদের যোগাযোগ করার জন্য এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে। এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারো যারা যারা এখানে তোমরা এলিজিবল আছো। তারপর নেক্সটে দেখো আরেকটি এখানে দেখতে পাচ্ছ যে কর্মী আবশ্যক, এনজিও এর সিকিউরিটি ও হেল্পার পদে যুবক যুবতী আবশ্যক, থাকা খাওয়া কিন্তু ফ্রিতে এবং যোগাযোগ শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রম আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বার দেওয়া আছে দুটি, যে কোনোতেই তোমরা এখানে কল করে বাকি ইনফরমেশন নিয়ে তারপরে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো আরেকটি এখানে দেখতে পারো যে ওয়েটার চাই, আগরতলা শহরে রেস্টুরেন্টের জন্য কাজ জানা ওয়েটার ও ম্যানেজার প্রয়োজন। ঠিক আছে, এখানে কিন্তু দুটি ভ্যাকেন্সি রয়েছে, একজন কাজ জানা ওয়েটার এবং ম্যানেজার প্রয়োজন, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, তার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে দুইটি, তোমরা এখানে অবশ্যই ফোন করে ইনফরমেশন নিতে পারো। তারপর নেক্সট দেখো আরেকটি এখানে ভ্যাকেন্সি ফর বিকম, বিকম স্টুডেন্টের জন্য ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে। দেখো seeking BCom graduate candidate competitive salary. ঠিক আছে, খুব ভালো স্যালারির কথা বলা হয়েছে এখানে, যেটা এজ লিমিট তোমরা 22 থেকে 35 বছরের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং অনলি ফর বিকম, যারা বিকম করেছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি তোমাদের এখানে তো বলা হয়েছে কম্পিটিটিভ। তো কন্ট্যাক্ট করার জন্য দুইটি নাম্বার দেওয়া আছে এখানে, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো দুইটি নাম্বারে কল করে, যে কোনো নাম্বারেই কল করতে পারো তোমরা। পর নেক্সট আরেকটি দেখো যে লোক চাই, ঠিক আছে, পাইকারি ওষুধের দোকানের জন্য আগরতলা বসবাসকারী অভিজ্ঞ লোক প্রয়োজন। বেতন এখানে আলোচনা ক্রমে হবে, এখানে বেতন কিন্তু দেওয়া হয়নি, তোমাদের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, এই দুটি মোবাইল নাম্বার এখানে আছে, যে কোনোতে তোমরা কল করতে পারো। এখানে কিন্তু অভিজ্ঞতা থাকা প্রয়োজন এবং তোমাদের আগরতলার বাসিন্দা হতে হবে, ঠিক আছে, তোমাদের কিন্তু দূরের বাসিন্দারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না।
তারপর দেখো নেক্সট আরেকটি ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে টেলি এবং ডিটিপি অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। বেতন কিন্তু যোগ্যতা অনুসারে দেওয়া হবে। তার জন্য এখানে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে। ফোন করার সময় তোমাদের বলা হয়েছে যে 5টা থেকে 8টা পর্যন্ত, তাও বিকেল 5টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত তোমরা এখানে ফোন করতে পারো। ভ্যাকেন্সিটা হচ্ছে টেলি এবং ডিটিপি অভিজ্ঞতা সম্পন্ন, ঠিক আছে। টেলির কাজ জানা থাকতে হবে এবং ডিটিপির কাজ জানা থাকতে হবে, যেটা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তারপর নেক্সট আরেকটি দেখতে পাচ্ছ এখানে যে নামি দামি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে কিন্তু কাপড়ের দোকানে লোক নিয়োগ করা হচ্ছে এবং অভিজ্ঞতা কিন্তু তোমাদের প্রয়োজন রয়েছে। নেক্সট রয়েছে আরেকটি তোমাদের অনলি ফর ফিমেল, ঠিক আছে, ফিমেল স্টাফের প্রয়োজন। যারা যারা ফিমেলটা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আগরতলা একটি ডাক্তারের চেম্বারের জন্য স্মার্ট ফিমেল স্টাফ প্রয়োজন। বয়স কিন্তু 20 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমরা ফোন নাম্বার বাকি ইনফরমেশন নিতে পারো। এখানে অনলি ফর ফিমেল কিন্তু বলা হয়েছে ডাক্তারের চেম্বারের জন্য। তাহলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যারা 20 থেকে 23 বছরের মধ্যে রয়েছে। তারপর তো আরেকটি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের walk in interview is call for the following post, ঠিক আছে, electrical site engineering. Electrical site ইঞ্জিনিয়ারিংয়ের জন্য নাম্বার অফ পোস্ট রয়েছে একটি, ডিপ্লোমা বা ডিগ্রি হতে হবে এবং 2 ইয়ার 0 থেকে 2 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স হতে হবে ইলেকট্রিক্যাল ফিল্ডের মধ্যে। এবং সাইট সুপারভাইজারের জন্য কিন্তু একটি পোস্ট রয়েছে, যেখানে গ্র্যাজুয়েট হতে হবে ফিল্ড, ঠিক আছে, অ্যান্ড should have 0 থেকে 2 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে। তার জন্য তোমাদের এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারতে তোমরা কল করতে পারো, বাকি ইনফরমেশন নিতে পারো এবং তোমরা যারা যারা কাজটি করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর নেক্সট আরেকটি দেখো, এখানে একটি এগ্রিকালচার প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সেলস এবং মার্কেটিংয়ের পোস্টের জন্য কিন্তু কর্মী প্রয়োজন। কোয়ালিফিকেশন তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং তোমাদের এগ্রিকালচারের যে এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। এগ্রিকালচারের ক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স প্রয়োজন, তাছাড়া তোমাদের গ্র্যাজুয়েটও হতে হবে। 25 থেকে 30 বছরের মধ্যে যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। কন্ট্যাক্ট করে বলা হয়েছে AK fertilizer and agro chemical Agartala. Mobile number এখানে দেওয়া আছে, এই মোবাইল নাম্বারটিতে তোমরা সম্পর্ক করে বাকি ইনফরমেশনকে নিয়ে তারপর এখানে অ্যাপ্লাই করতে পারো। আরেকটি ভ্যাকেন্সি রয়েছে তোমাদের উদয়পুরে রিটেল সেলসের নতুন ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট প্রয়োজন। অতি সত্বর যোগাযোগ করিবেন, তার জন্য দেখতে পাচ্ছ এখানে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে। তো তোমরা যারা যারা ফার্মাসিস্টের কাজ করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এটি ছিল তোমাদের আজকের কিছু প্রাইভেট চাকরি নোটিফিকেশন। বাকি ইনফরমেশন তোমরা পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রাইভেট চাকরির পাশাপাশি গভর্নমেন্ট চাকরির ইনফরমেশন কিন্তু দেওয়া হয় এবং নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হয়। তাছাড়া এই চ্যানেলের মধ্যে কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য যে কন্টিনিউ জিকে জিএস এবং ম্যাথের ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে। তার জন্য তোমাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, সাথে সাথে অনেকগুলি কিন্তু শেয়ার করে দেবে।